আসসালামু আলাইকুম, কথা বলছি আমি ডাক্তার তাজকিরা সুলতানা চৌধুরী, কাজ করছি Shaheed Suhrawardy medical college hospital urology বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে। আমাদের কাছে এই প্রশ্নটা অনেকেই আসে, মারা করেন যে বাচ্চাদের তলপেটে ব্যথা, স্কুলে স্কুল গোয়িং বাচ্চারা প্রায় স্কুল মিস করে যে পেটে ব্যথা। এই পেটে ব্যথাটা কি শুধুই একটা অজুহাত, নাকি এটা সত্যি সত্যি এটা একটা অর্গানিক ডিজিজ? তো এই বিষয়টা সম্পর্কে অনেকেই জানতে চান। আমরাও ছোটোবেলায় এই কাজটা করেছি, বলেছি, কিন্তু এটার অনেক গুরুতর কারণও থাকতে পারে। তো ছোট বাচ্চারা যদি বাচ্চা স্কুল গোয়িং, আমি যদি বলি দশ বছরের ছোট বাচ্চা অথবা দশ বছরের বড়, বিশ বছরের নিচে, আমি ভাগ করেই বলি। যদি ছোট বাচ্চা দশ বছরের নিচে কোনো একটা মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চা যদি বলে তার পেটে ব্যথা, তখন প্রথমত তাদেরকে আমরা যেটা করি, তাদেরকে আমরা তার মায়ের কাছ থেকে হিস্ট্রি নেই, আসলে কেন বাচ্চাটার সে ঠিকমতো খাওয়া দাওয়া করেছিল কিনা, সে ঘুমিয়েছিল কিনা, তার পানির পরিমাণ কী খাচ্ছে, তার প্রস্রাবটা ঠিকমতো হয় কিনা, তার মল ত্যাগটা ঠিকমতো অভ্যাসটা আছে কিনা। বাচ্চারা কিন্তু সাধারণত দিনে দুইবার বা তিনবারও তারা মল ত্যাগ করে থাকে, সেটা তাদের জন্য স্বাভাবিক। তো তাদের যদি ঠিকমতো ফুড হ্যাবিট, ফুড ইনটেক না হয়, তারা টয়লেট হ্যাবিটটাও কিন্তু পাল্টে যায়। আবার অনেক বাচ্চা যেটা হয় পাঁচ বছরের নিচে, এই বাচ্চারা তাদের প্রস্রাবের রাস্তায় কোনো ত্রুটি আছে কিনা, অনেক সময় বাচ্চাদের প্রস্রাবের শীর্ষভাগে যেখানে আমরা যেটাকে আমরা সার্কামসিশন করি, সেই জায়গাটা অনেক সময় ময়লা জমে যায়, সেই জায়গাটা বাচ্চাদের ইনফ্লামেশন হয়, এটাকে আমরা বলি ফাইমোসিস বলে একটা অসুখ। এটা হলেও কিন্তু বাচ্চাদেরকে তখন আমরা তার মার কাছ থেকে হিস্ট্রি নিয়ে তাকে সেভাবে আমরা তাকে সাহায্য করি। এটা একটা কারণ হতে পারে। আবার হতে পারে বাচ্চারা যে মলত্যাগের যে বিষয়টা, অনেক বাচ্চা কিন্তু টয়লেট হ্যাবিটটা ঠিক মতো করতে পারে না। দেখা গেল বাচ্চাটা ওরা খেলাতে ব্যস্ত থাকে, তারা টয়লেটে বসে, টয়লেটটা শেষ হওয়ার আগে তারা উঠে যায়, যার কারণে পরের দিন পরের বার যখন সে টয়লেট করতে বসে তখন কিন্তু তার আগের বারের টয়লেটটা কিন্তু তার মুখে এসে শক্ত হয়ে যায়, কারণ সে তো একটা টয়লেট মিস করলো। আর শরীরের ধর্মটা এরকম যে একদিনের টয়লেটের যেই মেইন বোলাসটা যখন নামবে তখন যদি সে সেটাকে পাস না করে, এটা শরীরে যদি থেকে যায়, পরবর্তী ছয় ঘন্টা বা সাত ঘন্টা পরে কিন্তু এই জিনিসটা অবশ্যই তার পানি শুষ্কটা, পানিটা শরীর শুষে নেয় এবং মলটা হয়ে যায় শক্ত। এটা কিন্তু বড়দের ক্ষেত্রেও সম্ভব। তাহলে এই টয়লেট হ্যাবিটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা বাচ্চাকে তার মাকে এটা শেখাতে হবে। মা তাকে শেখাবে যে সেটা শেষ করে সে উঠবে, কারো পাঁচ মিনিট লাগে, কারো দশ মিনিট, কারো বিশ মিনিটও লাগতে পারে, কিন্তু সে পুরো জিনিসটা শেষ করে সে উঠবে। এটা যদি না হয়, দেখা গেলো বাচ্চাটা ওই সময় হুলস্থুল করে ঘুম থেকে উঠে তাকে পাঠালো হলো স্কুলে, তার ওইটা ঠিক হলো না। এটা প্রায়শই দেখা যায় বাচ্চাটা আলটিমেটলি ওই টয়লেটের জন্য তার পেটটা ক্রাম্পিং পেইন হয়, পাশাপাশি তার তখন প্রস্রাবও আটকে যেতে পারে। এটা এটা মেয়েদের ক্ষেত্রেও একই। তারপরে আসি পাঁচ থেকে দশ বছর বয়সী বাচ্চা, ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা। ছেলে বাচ্চাদের ক্ষেত্রে ওই একই, প্রস্রাবের রাস্তার মধ্যে তার তারা যেই কাপড়গুলো পরছে সেই কাপড়গুলো সেফ কিনা। দেখা গেল তার প্যান্টের জিপারটা এমনভাবে ছিল, জিপারটা তার তাকে ইরিটেশন করছে, সে বলতে পারে না, স্কুলে তাড়াহুড়া করে পড়ে গেছে, সেখানে ইরিটেশন হতে পারে। তারপর দেখা যায় বাচ্চারা খেলাধুলা করে অনেক বেশি, ধুলোর মধ্যে খেলা খেলাধুলা করে, তাদেরও তখন পেশাবের রাস্তায় প্রবলেম হতে পারে। আর মেয়ে বাচ্চাদের কি হয়, মেয়ে বাচ্চারা শাই থাকে, দেখা গেল তারা টয়লেট ভিজিট করে না, তাদের টয়লেটে যাওয়ার প্রয়োজন কিন্তু তারা বলে না, তখন তারা চেপে রাখে। এটা দিনের পর দিন রাখলে দেখা যায় যে তাদেরও তলপেট ব্যথা করে। এটা গেল। এরপর আমরা আসি অ্যাডোলিসেন্ট, দশ বারো বছরের বয়সী বা তার থেকে বেশি, এই মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চাদের পেট ব্যথার কারণ কি? এদের কারণের প্রথম কারণটা এটা একটা হচ্ছে তাদের সাইকোলজিক্যাল, যেটা আমি বললাম যে বাচ্চারা যদি রীতিমতো টয়লেট ইউজ না করে তখন তাদের এই হ্যাবিটটার জন্য তাদের একটা আউটলেট অবস্ট্রাকশনের মতো একটা ফিচার দেখা যায়। দেখা গেল তার প্রস্রাব ধরে সে করে না, আটকে রাখে, বারবার এটা করতে করতে দেখা যায় যে প্রস্রাবে তার জ্বালা পোড়াও তার শুরু হয়ে যেতে পারে। আবার দেখা যায় যে যারা নতুন, যাদের মানে মান্থলি সাইকেলে প্রবেশ করে যে বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো, তাদের সেই হরমোনাল চেঞ্জের কারণে কিন্তু তাদের তলপেটে তখন ফ্লুইড এনগর্জমেন্ট হয়, ব্লাডের এনগর্জমেন্ট হয়, তখন কিন্তু তাদের তলপেট ব্যথা করে। এটা একটা ন্যাচারাল ফেনোমেনা। তাহলে আমরা তাকে হিস্ট্রি নিব, বাচ্চাটাকে নিজে জিজ্ঞেস করবো, তার প্যারেন্টসদেরকে জিজ্ঞেস করবো, জানবো, জানার পর সেই অনুযায়ী চিকিৎসা দিব। এখন এই তলপেটে ব্যথাটাকে সব সময় খুব সহজভাবে আমরা পার করে দিতে পারি না, এটাকে আমাদের সার্চ করতে হবে এটার পিছনে গুরুতর কোনো কারণ আছে কিনা। এখন এটার চিকিৎসা কিভাবে করব? প্রথমত যে কোনো মানুষ যে কোনো একটা কমপ্লেন নিয়ে যখন একজন চিকিৎসকের কাছে আসেন, আমরা প্রথম যেটা করি তাকে আমরা একটা সিমটোম্যাটিক রিলিফ দিই, তাকে আমরা পেট ব্যথাটা তার কারণ ভেদে বুঝে তাকে আমরা ওষুধ দিই যেন ব্যথাটা কমে যায়, একদিন বা দুই দিনের জন্য তাকে আমরা চিকিৎসা দিই। তারপরে যদি তার ভালো না হয় তখন কিন্তু তাকে আমরা নিয়ে কিছু ইনভেস্টিগেশন, তাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাকে আমরা ডায়াগনোসিস করি। সেগুলো কি, যেমন তলপেটে আমরা আলট্রাসোনোগ্রাম করতে পারি, তলপেটের সমস্যা আমরা মনে করছি তার প্রস্রাবের সমস্যা হতে পারে, তখন তাকে একটা ইউরিনের স্যাম্পল টেস্ট করি। আমরা মনে করতে পারি এখন যেমন অনেক ডেঙ্গু ফিভার হচ্ছে, ডেঙ্গু ফিভারেও কিন্তু তলপেটে ব্যথা হচ্ছে, ব্লাড কালেকশন হচ্ছে, তার হেমোরেজিক স্পট হচ্ছে, অথবা তার খাদ্য নালিতে প্রবলেম হচ্ছে, তাতেও কিন্তু ব্যথা হতে পারে, তখন আমরা ব্লাডেরও কিছু টেস্ট করি। মোট কথা এইগুলো টেস্ট করলে আমরা আশি ভাগ ক্ষেত্রেই কিন্তু বুঝে ফেলতে পারি তার কারণটা কি। আর কারণটা যখন একবার জানবো তখন তার প্রতিকার করা, তাকে ট্রিটমেন্ট করাটা সহজ। এবং পরবর্তীতে এই বাচ্চাটাকে বা বাচ্চার প্যারেন্টসকে আমরা বুঝিয়ে দিতে হবে যে আপনার বাচ্চার এই সমস্যাটা হচ্ছিল, ওকে একটু খেয়াল রাখেন, ও যদি ঠিকমতো খাবারটা না খেয়ে স্কুলে আসে তাকে খাবার দিয়ে স্কুলে পাঠাতে হবে, ঠিকমতো টয়লেট যদি না ক্লিয়ার করে তাকে বুঝিয়ে বলতে হবে তুমি এখানে হয়নি, তুমি স্কুলে যাচ্ছ, সেখানে you can use the toilet. Number three, তোমার কোনো কারণে তোমার ব্যথা পেয়েছো বা তোমার এখানে জ্বালা পড়া করছে, তোমাকে সেটা বলতে হবে, তুমি সেটা চেপে রাখলে হবে না। এভাবে ছোট ছোট যে বিষয়গুলো যদি আমরা খেয়াল করি তাহলে এই বিষয়টা খুব বড় কোনো আকার আসলে রূপ নেবে না। তো তলপেটে ব্যথা, পেটে ব্যথা এটাকে অবহেলা করা যাবে না, আপনার জানতে হবে এবং আপনার বাচ্চাকে সাহায্য করতে হবে।